আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা ফসল, ধান ফসল। তো আমি এসেছি আমাদের এই যে দুই হাজার চব্বিশ সালের প্রথম ধান, তো এই ফসলগুলো কাটতে হবে, তো তাই আমি দেখতে এসেছি। দেখুন এই যে আমার গাড়ি নিয়ে আমি দেখতে এসেছি ফসলগুলো কীরকম হয়েছে। তো আপনাদেরকে নিশ্চয় নিয়ে এসেছি আমার ফসল দেখার জন্য। দেখুন কত সুন্দরভাবে আমার ধানগুলো পেকে গিয়েছে, তো কাটতে হবে। তো আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমাদের এই ফসলগুলো। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে এবার অনেক সুন্দর করে ফসল দিয়েছে। তো এই কত সুন্দর হয়েছে, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। ফসলগুলো এত সুন্দর হয়েছে, ওহ কি বলবো, আল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আমরা গরিব মানুষ, এই ফসল করেই খাই আমরা। তো দেখতেই পারছেন কত সুন্দর একটা পরিবেশ এটা আমার বন্ধুরা, দেখতে পারছেন কত সুন্দর পরিবেশ। এই যে দেখতে পারছেন এখানকার মানুষ সব এখানে ফসল করে। আর কিছুদিনের মধ্যে এখানে পানি হয়ে যাবে, তো কিছু ফসল কাটতে পারবে, কেউ পারবে না, পানি দিয়ে ফসলগুলো ডুবে যাবে। তাই ভাবছি এবার ফসলগুলো আগেই কাটতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি। তো আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখার জন্য। এই যে একটা দেখুন ভিউটা, দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা ভিউ। এখানেও আমাদের ফসল রয়েছে। দেখুন নদীর পার পানি কিছু কিছু বাড়ছে, পানি আসছে। আর কিছুদিনের মধ্যে পানি এসে যাবে এই ফসলগুলোর মধ্যে। তাই আমি আপনাদেরকে নিয়ে যে চলুন দেখে আসি ফসলগুলো। তো বন্ধুরা কেমন দেখলেন আপনারা এই ফসলগুলো? আশা করি অনেক ভালোই দেখেছেন। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকার জন্য, পরের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।